ব্রাশ করো নাই গন্ধ। আসসালামু আলাইকুম, করি যেখানে আছেন ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদের এই বাড়িতে শেষ ভিডিও, আজকে আমরা চলে যাব, তাই না? আজকে নানু বাড়িতে যাবো কেনা? আমরা আজকে চলে যাব বাড়িতে। ও তো সকালে কোন যাবা? হুম, দোকানে যাবো আপু। আপু বলে দোকানে যাব আপু। কুয়াশা পড়ছে, ঘরের কাম শেষ। আজকে ডোয়া প্লাস্টার করব। দেন ঘর গামছে কতটা, অনেক গামছে। হ্যাঁ দোকানে যাবা? আচ্ছা দোকানে যাই। নদিন শুয়ে রয়েছে, উঠে নাই। ভাত রান্না করতেছে পাতা ভর্তা দিয়ে। তরকারি রান্না করবা? মাছের তরকারি রান্না করব। যে কলা কত বড় হইছে ফাহিম, কলা দেখো। ওই বাবু, ওই বাড়ির একটা বাবু কান্না করতেছে, কলা খাবো, কলা পাইরা নিমু। পেস্ট শেষ, পেস্ট কাইটা বাই করছে। একটা পেস্ট আইনো। ওই পাশে একটা দরজা লাগাবো। কটা লাউ ডোকা কাইটা দিও আম্মা। যে কটা ডোকা ভালো আছে, আড্ডি সব মরে যাইতেছে। এটার মধ্যে আইসে কয়েকটা তা এনতে নামায় দাও, তার ছিঁড়ে যাবো গা তো। এই জন্য কয়েকটা ডোকা বাড়িছে, ডোকার মধ্যে লাউ আইছে। Natasha brush করতেছে। ভালো কলা পাইলে কলা এনে হরবি কলা।
কি মাছ ভিজাইছো?
এই মাসি নিলে নিলে দিয়ে
নরিন উঠো, বিছনা তুলি। বাবা একজন শুয়ে দিচ্ছে। কোন যাও? এই যে আমার কাপড় গুছানো হয়ে গেছে, কয়েকটা কাপড় নিয়ে আসছিলাম। নরিনের স্কুল ব্যাগ, নরিন এই জায়গায় থেকে প্রাইভেট পড়াইছি, প্রাইভেট পড়াইতে সকালে নিয়ে গেছে, আবার নিয়ে আসছে তিনটার সময় চারটার সময়। এগুলো দিয়ে দিব আগে, দেখি একসাথে যাই কিনা। আব্বার হাতে বাজার গেছিল, কলা কিনে আনলো ছেলে। কারণ নাই
নাই নাই তানে উন্দাই গুলা।
কিনে নিতেছে আজকে, কারেন্ট নাই। ওটা ধুয়ে রাখো নাই, ওটার মধ্যে তুলে দাও,
ইকো দোকান দে কুড়া তুলে কুড়া তুলে করে তুলি তাই যাব গা।
যাও নিয়ে যাও।
পুরা মোবাইল গেলে তোরা জুতা না গে
দাওয়াত খাবার গেছিলি রে?
খেলা তো এরকম এবার নিয়ে গেছি।
এই যে লাউ শাক বাঁচতেছে, নিয়ে যাবো বাড়িতে। ডোকা ভালো আছে, খালি ডোকা দিবে। শাক বা কটা শাক বাজমু আর কটা রান্না করবো, শাকই বাজমু কয়েকটা ভালো করে।
ডুবাই তো ডুবাই তো
ওই যে একটা বেলচা বাইরে দেখছাস?
ও বাথরুমে ঢালাই করছে,
ও
মাটি কমাইতেছে না মেলানি।
এই যে ডালাই,
গোসলখানার পানি আবার নিচ নিয়ে
এই যে ডালাই করছে পুরাটা।
নিচে প্লাস্টার করে দিব যে হাউস বসাবো।
বউ
না দেন না।
ক আন্টি একটা চকলেট নিয়ে আসো। যে দেখো মাটি মিশাইতেছে। সালাও নানু দেখে ঢোকা পড়তেছে, নানু দেখছো ওই যে লাউ ডোকা কাটতেছে।
আমি এখন বাইরে দিম।
চাক এই যে শাক কাটতেছে, শাক খামো আমরা, নিয়ে যাম বাড়িতে। এই দেখো কাজ করবে এরা। ফোনটা আব্বা চার্জ দিয়ে, ওটা চার্জ নাই, ঘোড়া বানাই দেবো তোমার, যাও
আমিও বানাম গো।
ওই যে আব্বার কাছ থেকে হল্লা যাও, নানা দেও। এই যে আজকে দোয়া প্লাস্টার করবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।